আধরাতে যদি ঘুম ভেঙে যায়, এটা কই নাকি?
কও।
শুরু করি নাকি? আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, হেথা জোছনা আলোর কণিকা, যেন সে তোমার প্রেমের মণিকা। হেথা জোছনা আলোর কণিকা, যেন সে তোমার প্রেমের মণিকা। কলঙ্ক শাখে জড়ায়ে রয়েছে, প্রেমের কলঙ্ক শাখে জড়ায়ে রয়েছে, আখি ভরে নিরখিও। চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, চৈত্র দিনের অলস বেলায় যদি গানখানি মোর মনে পড়ে হায়, ঝরানো পাতার মর মর গানে, ঝরানো পাতার মর মর গানে, আখি ভরে নিরখিও। চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও।